উপনির্বাচনকে ঘিরে কিভাবে ছাপ্পা ভোট চলছে দেখুন তার নজির। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যের উপনির্বাচনে ছটি আসনে ভোট গ্রহণ কেন্দ্রে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে চলল ছাপ্পা ভোট, রিগিং, বুথ জ্যাম, ভোটারদের হুমকি, এমনকি চলল গুলিও, মারা গেলেন একজন। সারা দেশের বিভিন্ন উপনির্বাচন কেন্দ্রগুলির শিরোনামে উঠে এসেছে পশ্চিমবঙ্গই, কেননা পশ্চিমবঙ্গ মানেই ভোট গ্রহণ, ভোট গ্রহণকে কেন্দ্র করে উত্তপ্ত সারা রাজ্য। হতাহতের খবর না থাকলে রাজ্যে ভোটই সম্পন্ন হয় না। আজ কি কি ঘটলো সারাদিন ধরে এই উপনির্বাচনে রাজ্যে, এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। আমরা জানি যেখানে উপনির্বাচন হয় সেখানে যে দল ক্ষমতায় থাকে সেই দলের ফেভারেই যায় সেই উপনির্বাচনের রেজাল্ট। তা সত্ত্বেও রাজ্যে উপনির্বাচনকে ঘিরে চলল ছাপ্পা ভোট, বুথ জ্যাম, হুমকি, এমনকি গুলিও। আজ যে ছটি আসনে রাজ্যে উপনির্বাচন ছিল, সিতাই, মাদারিহাট, মেদিনীপুর, Taldangra, Haroa, নৈহাটি, এর মধ্য থেকে শুধুমাত্র একটি আসন মাদারিহাট, সেটা বিজেপির দখলে ছিল। বাদবাকি সমস্ত পাঁচটি সিটি টিএমসির দখলে রয়েছে। এমত অবস্থায় দাঁড়িয়ে এই মাদারিহাট যেহেতু বিজেপির দখলে ছিল, তাই সেই আসনটাকে টিএমসি তারা দখল করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। সেখানেই বুথ জ্যাম করা হয়েছে, ছাপ্পা ভোট দেওয়া হয়েছে, এমনকি গুলি চলল নৈহাটিতেও। এমনকি আমরা দেখতে পেয়েছি রাজ্যের পুলিশকে বাইরে দাঁড় করিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে। আজ আর কোন বুথে কি কি ঘটল? উপনির্বাচনকে কেন্দ্র করে নৈহাটি কেন্দ্রে নৈহাটির বড়মার পুজো আজ বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলায় নির্বাচন হচ্ছে আর বাইক বাহিনী চলবে না, গুলি চলবে না, এটা কখনো হতে পারে? রিগিং হবে না, বুথ জ্যাম হবে না, এটা হতে পারে? এই সমস্ত বিষয়গুলি অস্বাভাবিক ব্যাপার। আজ সকালেই, সাত সকালেই ভাটপাড়ার তৃণমূল নেতা অশোক সাউকে কেউ না কেউ গুলি করে হত্যা করে দিল। যদিও অনেকে বলছেন যে ভোট গ্রহণের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, যদিও অনেকে বলছেন এই অশোক সাহের পিছনে আরও একটি অন্য একটি সাউ পরিবারের ঝামেলা চলছিল, তার কেন্দ্র করেই এই গুলিবিদ্ধ হয়েছেন, তিনি মারা গেছেন। এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব হিসেবে সবাই দেখছে। তবুও ভোট গ্রহণকে কেন্দ্র করে ভোটের দিনেই এই ঘটনা ঘটল। ভাটপাড়ার বারো নম্বর ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর অশোক সাউকে গুলিবিদ্ধ অবস্থায় লক্ষ্য করা গেল। চায়ের দোকান থেকে তাকে উদ্ধার করা হয়েছে। নৈহাটিতে ভোট চলছে, তাই নৈহাটির বড়মা ভোট গ্রহণের দিন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। কিন্তু ভোট গ্রহণের সঙ্গে পুজোর কি সম্পর্ক? বড়মার মন্দির কর্তৃপক্ষ তারা নোটিশ দিয়ে জানালেও বিভিন্ন ব্যক্তিবর্গরা সকাল থেকে সেখানে তারা ভিড় করতে থাকেন, তারা প্রতিমা দর্শন করার জন্য, তারা বড়মার দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু বিপত্তি ঘটে অন্য জায়গায়। সেই সময় দেখা যায় যে বিভিন্ন ব্যক্তিবর্গরা তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে, তারা পুজো দেওয়ার জন্য ওয়েট করছেন। এমন অবস্থাতে দাঁড়িয়ে তৃণমূলের প্রার্থী সনৎ দে তিনি ভিতর থেকে বেরিয়ে আসেন পুজো দিয়ে, আর তখনই সাধারণ মানুষ খেপে যান।
সাধারণ মানুষের জন্য নৈহাটির বড়মার মন্দির বন্ধ থাকবে আর তৃণমূলের প্রার্থী সনদদের জন্য বড়মার মন্দির খোলা থাকবে, এমন বৈষম্য কেন হবে, প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষেরা। ফলে সাধারণ মানুষেরা সেই তৃণমূল নেতা সনদদেরকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। আজকের এই ছটি কেন্দ্রের মধ্যে সবথেকে বেশি অভিযোগ এসছে মাদারিহাট থেকে, যেটা ছিল বিজেপির একমাত্র সিট। এই মাদারিহাটের বিভিন্ন বুথে রিগিং চলছে, ছাপ্পা ভোট চলছে। বিজেপির মনোজ টিগ্গা এখানে বিধায়ক ছিলেন। সেখানে একশো চোদ্দ নম্বর বুথে শিশু বাড়িতে বিজেপির প্রার্থীদেরকে, বিজেপির সমস্ত ভোটারদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়ার নজির সেখান থেকে বেরিয়ে এসছে। রায়পাড়ায় বিজেপির লিডাররা তারা বিভিন্ন অভিযোগ জানিয়েছেন যে ভোট কেন্দ্রে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, রাজ্যের পুলিশকে বাইরে দাঁড় করিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে ছাপ্পা ভোট চলছে। সংবাদ মাধ্যম সেখানে পৌঁছাতেই পুলিশের তৎপরতায় পুলিশের সামনে সেই দরজা খোলা হচ্ছে। সেই সঙ্গে মাদারিহাটের বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে, সেখানে অভিযোগ টিএমসির বিরুদ্ধে। মেদিনীপুরের বিজেপি নেতা বাবলু ঘোষ তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছেন। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে টোটাল একশোটারও বেশি অভিযোগ জমা পড়েছে। শুধুমাত্র সামান্য এই ছটি আসনের ভোট গ্রহণ করতে গিয়ে বিভিন্ন বুথে চলল ছাপ্পা, রিগিং, বুথ জ্যাম, হুমকি। বিভিন্ন ব্যক্তিবর্গ হুমকির মুখে পড়তে হলো, বিশেষ করে বিজেপি নেতাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে টিএমসি দ্বারা। পরবর্তী বিধানসভা ভোটে কি এই ট্রেডিশন বজায় থাকবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।